তারেক রহমানের নেতৃত্বে আমরা যেন দেশ ভালোভাবে চালাতে পারি এই কামনা করছি।
আবার যত বিএনপি ক্ষমতা আসে।
বিএনপি বিএনপি
বিএনপি
আবার জামাতে চাই।
জামাত চাচ্ছে।
তো ধানের শীষ মার্কা জাতীয়তাবাদী বিএনপি।
একমাত্র জামাত ইসলাম বিএনপি থেকে পারবেন মনে করেন, জামাত ছাড়া কেউ পারবেন করতে মনে করেন।
যে ভালো আসতে পারবি তাক চাচ্ছি আমরা, ভালো যে চালাতে পারবি।
এখন জামাত হিসেবে দিলে ভালো হতো।
হবে।
ভাই দেশ ভালো চালাতে তাকে চাই।
সামনে তো মনে হচ্ছে যে বিএনপি ছাড়া তো আর বড় দল নাই কইতেছে।
সরকার
সামনে এখন যাই যোগ্য লোক তাকে আমরা চাচ্ছি।
ভোট দেওয়ার আছে, ভোট দিব, চলে আসবো এই পর্যন্ত।
বিএনপি তারেক রহমান।
আমার প্রত্যাশা বিএনপি।
বিএনপি।
সাতাশশো টাকা কি কারণে বাংলাদেশে টিএসপি, এর জবাব কে দিবে?
সরাসরি তারেক জিয়া।
সরকার চাচ্ছি খালেদা জিয়া, তারেক জিয়া।
আমি মধ্যে বলতে হবে না তো, ওগুলোর মধ্যে আমরা নাই, তাই দেশ চালাবে ভালো চাই।
দেশ ভালো চলতেছে না।
দাম, ওষুধের দাম বাঁচায় দেয় সাধারণ কৃষক।
বিএনপি কে প্রত্যাশা করছেন।
এখন কে পারবে ভালো?
দীর্ঘদিন বার আওয়ামী লীগ চালালো, খুব ভালোই চালাচ্ছে, খারাপ চালায়নি।
আচ্ছা,
আমরা জামাত শিবিরকে চাচ্ছি যে তারা হ্যাঁ।
জামাতকে চাচ্ছেন।
যে কোরআনের আইন দিয়ে দেশ চললে ভালো হয় বলে আমার মন্তব্য।
মন্তব্য।
বিএনপি সরকার বর্তমান আমরা চাচ্ছি আর কি।
এখন জামাত আসুক বা বিএনপি আসুক, যে আসুক, আলে দেশটা ভালোভাবে চলতে পারে।
আমরা ধরেন বিএনপি দল করি, বিএনপি কি চাচ্ছি?
বিএনপি কে চাচ্ছেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেখ হাসিনাকে চাচ্ছেন।
দেশ যাই চালাবে তাকে আমরা চাই।
আমরা যেহেতু জব করি, আমরা যেটা আসবে সেটা আলহামদুলিল্লাহ।
আমার নেত্রী হাসিনাকে যাচ্ছি।
আচ্ছা, দুইটা তো আমরা দেখলাম, এখন তৃতীয় পক্ষ সেটা আপনি বুঝলেন, আমি আর কিছু বলবো না।
সরকার হিসেবে জামাতকে চাচ্ছি ভাই। জামাতের মনে করেন জামাত ইতিপূর্বে ক্ষমতায় আসেনি, আমরা চাচ্ছি জামাত ক্ষমতায় আসুক।
আমি মেয়ে সরকার চাই না, মরদ সরকার চাই।
মহিলা সরকার চাচ্ছেন না?
না।